আজকে সকাল থেকে পুরো দিনটাই গেল বৃথা। সকালবেলায় এস এম এস আসলো, ঘুমাতে ঘুমাতে উঠলাম, ব্রাশ সাইডটি করলাম, আর রোজা আছে আমি, সমস্যা নেই, তারপর ব্রাশ করলাম, গোসলটা হালকাই করি, দৌড়াতে দৌড়াতে গেলাম পরীক্ষার হলে বসলাম। পরীক্ষার প্রশ্ন দিল আমাকে, দাঁত ভাঙা প্রশ্ন একটা বুঝতে পারলাম না, সারা জীবন বাংলা পড়লাম, এখন পরীক্ষার প্রশ্ন হয়েছে সম্পূর্ণটা ইংলিশে। তারপর আল্লাহ আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে। সবার আগে পরীক্ষাটা শেষ করলাম, পরীক্ষা শেষ করে এসে মাঠের ভিতরে বয়ান ঝাড়লাম। এইভাবেই জীবন চলছে, জীবন তার গতিতে চলবে, কোনো বাধা নেই, আসি আসি, এইভাবেই চলছে, জীবন চলছে, জীবনের গতিতে আমিও আসি। পরীক্ষা যত আছে লাইফে দিতে হবে। অনেক বছর পর পরীক্ষা দিলাম, পরীক্ষা আসলে পরীক্ষার মতো থেকে পরীক্ষা হইলো কিনা আমি নিজেও জানি না, কিন্তু পরীক্ষা আমি দিয়েছি। আবার অন্য একাডেমিক পরীক্ষাও না, কোনো কিছু পরীক্ষা না, চাকরির পরীক্ষাও না, পরীক্ষা দিতে হবে লোকের জন্য। পরীক্ষা হলে যেয়ে তাই পরীক্ষার হলে বসে পরীক্ষা দিয়েছি, এটাই বাস্তব, মানতে হবে, পরীক্ষা দিতে হবে। সারা জীবন পড়লাম এক সাবজেক্টে, কর্মজীবনে তা দিল না কোনো ধরা। আমার আশাও নেই, চাহিদাও নেই ওই সাবজেক্টের উপরে কিছু পাওয়া। পরীক্ষাটা হবে আমি ভাবছিলাম বাংলায় লিখতে হবে কিছু, এমসিকিউ দিয়েছে সে বিয়াল্লিশটা, পঞ্চাশ মার্কের পরীক্ষা, বিয়াল্লিশটা এমসিকিউ দিয়েছে, ঠিক আছে, কিন্তু ওইখানে বাংলার লটাও নেই, সবই ইংলিশের A B C D E F Y Z X. এখন কি করতে চাই কি করবো নিজেই জানি না, সময় স্বল্পতার কারণে। পরীক্ষাটা দিয়েছি আমি ভালো, ইংলিশ মেধা যে আছে এতদিন পরে বুঝলাম, কারণ সবার আগে পরীক্ষা শেষ করে তাক লাগাই দিয়েছি। পাশ করব কি করব না এটা একান্ত পরীক্ষার্থীর বিষয়, যে পরীক্ষা দিয়েছে তার বিষয়। আমার হলে যার দরকার হলে গেছি, বসার দরকার বসছি, পরীক্ষা দেওয়ার দরকার দিয়েছি। পাশ হবে, পাশ হবে তো? আচ্ছা পাশ হবে, ভালো কথা। না আশা করছি কিছু একটা হইলে হবে, না হইলে না হবে। আমি এই লাইনে নাই, এই লাইনে আমার ভালো লাগে না। এই দুপুরবেলায় ঘুরতে ঘুরতে চলে আসলাম, আকাশে মেঘলা, এই যে এখানে বসছি, লং ভিডিও মেলাদিন করি নাই তাই বকবকানি করছি, কারণ আমার ভবিষ্যৎ প্ল্যান আছে ব্যবসার। কোন ব্যবসা হবে? আমি করবো হকারি ব্যবসা। আমি করব কি হকারি ব্যবসা। পরীক্ষা পড়াশোনা ওইসব আমার ভাল লাগে না, সংসার আমার ভাল লাগে না, ভাল লাগে বিষের বড়ি। বিষের বড়ি বেচবো আমি একবারে বাজার ঘাটে এসবে দাঁড়ায় দাঁড়ায় বসে বসে। তাই ওইসব নিয়ে আমি টেনশন নেই, আমি স্টেট দাঁড়িয়ে আছি। ভবিষ্যতে প্ল্যান আমার হকারি ব্যবসা। আমার যদি কেউ ইনভেস্ট করতে চাও আমার পেছনে, বা আমার পেছনে যদি কেউ টাকা ঢেলতে চাও, তো আমার সাথে যোগাযোগ করতে পারো। ফিফটি ফিফটি ভাগ হবে, আমি তুমি ইনভেস্ট করবো, আমি ওষুধ বেচবো, ওষুধ ক্যারি করবো, ওষুধের জন্য বিভিন্ন জায়গায় ক্যানভাস করবো, যে টাকা হবে তোমার ফিফটি আমার ফিফটি। যদি কেউ আমার পেছনে ইনভেস্ট করা থাকো তো বুঝলো। রোজা আছি ভাই, কথা খুব জোরে বলতে পারছি না, পরিবেশটাও সুন্দর কিন্তু কথা বলা যাচ্ছে না। এটাই ব্যর্থতা, এটাই জীবন, এটাই সংগ্রাম, এভাবে চলতে হবে। আসি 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 আসি। এই যে এখন শাকের ভিতরেও আপডেট হয়ে গেছে। এই যে একসময় আমরা কি এটা নিয়ে হকারি ব্যবসা করা যায় একসময়।